আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে বা দূরে, দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এইখানে ঈদের ছুটিতে যাইতেছি বাড়িতে, কোরবানিদের 2 দিন আগে, মানে সরি, কোরবানিদের একদিন আগে আর কি। রবিবারে, সোমবার ঈদ হয়েছে, আমরা রবিবারে বাড়িতে গেছি। তো তার 2 দিন আগে তো আমার হাজব্যান্ড যে গরু কিনে রেখে আসছে, তো ঈদের শ্বশুর বাড়ি যাইতেছি। তো আসলে এত ব্যস্ততা, মানে ভিডিও ওইভাবে করতেও পারি নাই, আপনাদের সাথে এক সপ্তাহ আমি কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই। তো আমি মোটামুটি আমার প্রিয় আপু ভাইদের ভিডিও যখন সুযোগ পেয়েছি আর কি দেখে নিয়েছি, কিন্তু আমি নিজে কোনো ভিডিও আপলোড করতে পারি নাই নানান ব্যস্ততায়। দেখা যাচ্ছে যে একদিকে ঈদ, কুরবানি, তারপরে হচ্ছে দাওয়াতের উপরে দাওয়াত, এই দাওয়াত সেই দাওয়াত, বাবার বাড়ি, ভাগ্নির বাড়ি, বোনের বাড়ি, ননাসের বাড়ি, মানে সব জায়গায় দাওয়াত খেতে খেতে আসলে ওইভাবে সময় করে উঠতে পারতেছি না। টুকটাক যা ভিডিও করার দেখা যাচ্ছে টুকটাক ভিডিও করে রেখেছি, কিন্তু সেগুলোতে যে ভয়েস দিয়ে আপলোড করব সেই সুযোগটা হয় না। দেখা যাচ্ছে এক সপ্তাহের মতো আমরা গ্রামের বাড়িতে বেড়াইছি, তো গ্রামের বাড়িতে আসলে ভয়েস দেওয়ার মতো কোনো, মানে ভয়েস দেওয়ার মতো আসলে এরকম সুযোগ হয় না। আর মেহমান বাড়িতে তো সম্ভবই না, দেখা যাচ্ছে যে মেহমান বাড়িতে অনেক লোকজন, ভয়েস দেওয়া যায় না। তো সেই জন্য আমি আসলে কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। তো সেই জন্য কি আমার প্রিয় আপু ভাইয়েরা আমাকে ভুলে গেছে? প্লিজ কেউ আমাকে ভুলে যাবেন না। তো এরই মধ্যে আমার প্রিয় প্রিয় অনেক অনেক প্রিয় এক আপু, মেহবুবা আপু, সে আমাকে কমিউনিটিতে পোস্ট করছে যে আপু ভাইয়াকে পেয়ে কি আমাদের ভুলে গেলা? না আমার সোনা আপু, আমি তোমাদের ভুলি নাই, কিন্তু আসলে একটু সাময়িক ব্যস্ততার কারণে তোমাদের কাছ থেকে অনেকটা দূরে সরে আছি। ইনশাল্লাহ এই ব্যস্ততাটা কাটিয়ে উঠে আমি তোমাদের কাছে আবার চলে আসব। তো আমি টুকিটাকি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তো এটা হচ্ছে, এখনও তো যাইতেই আছি। তো এটা হচ্ছে এখানে আমাদের প্রিয় বিথিস ব্লকের বিথি আপুর বাড়ি কাশিলের সীমানায় এসে গেছে আর কি। তারপরে হচ্ছে নথখোলা, এখানে মানে নথখোলা পাড়ি হয়ে কাশিল আসতে হয় আর কি, টাঙ্গাইল থেকে আসতে পরে। লাকি লাইফ স্টাইলের আমার প্রিয় আপুর বাড়ি হচ্ছে নথখোলা, তো সেটাও পার হয়ে আসছি। তো এখানে ভিডিও করার সময় ভুলেই গেছি, ভাবছি একটু ভিডিও করব, ভুলে গেছি। তো ভিডিও করতে করতে বাসায় তো চলেই আসলাম, তো রাস্তায় আর ভিডিও করা হয় নাই। তো এটা হচ্ছে আমাদের কুরবানির গরু, সবাই মাশাআল্লাহ বলবেন। আল্লাহ যাকে যেমন সামর্থ্য রেখেছে সেই অনুপাতে কুরবানি করা উচিত। তো এটা হচ্ছে আমরা তিনজন আর কি, আমার ভাগিনা মানে ওনাসের ছেলে, আমরা আর হচ্ছে আমার ভাসুর। তো সবাই মাশাআল্লাহ বলবেন, কুরবানির জিনিস আল্লাহর নামে দেওয়ার জিনিস। তো এটা হচ্ছে আমাদের গরু। তো এটা শুক্রবার দিন আর কি কেনা হয়েছে, আপনাদের ভাইয়া বাড়িতে আসছিল আর কি কেনার জন্য, আমাদের গ্রামে থেকে আর কি কেনা হয়েছে। তো কেনে ওনাদের বাড়িতে রাখা হয়েছিল, ঈদের দিন সকালবেলা নিয়ে আসছে, নিয়ে সেটাকে গোসল গোসল করানো শেষ। তো ভাবলাম একটু ভিডিও করে নেই আমাদের কালাচান মানিককে।
তো আসলে কুরবানি তো আসলে মায়া ত্যাগ এগুলাকে মানে আল্লাহর রাস্তা উৎসর্গ করা আর কি, মায়া ত্যাগ। তো আসলে একটা পশু পেলে কুরবানি দিলে তার প্রতি বেশি মায়া ত্যাগ কাজ করে, তো সেটা তো আসলে আমাদের মধ্যে হয় না, দেখা যাচ্ছে আমরা তো আসলে এভাবে পালতে পারি না, জাস্ট কিনে এনে দিতে হয়। তারপরও মায়া কাজ করতে হবে, মানে মায়েরই জিনিস, জান কুরবান, এটা মায়েরই জিনিস। তো আল্লাহর রাস্তে কুরবানি আল্লাহ জানি কবুল করে, সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহ সবার কুরবানি আল্লাহ কবুল করুক। তো এই তো আমাদের কালাচান মানিক, একে গোসল আসল সকালে করানো শেষ, কিছুক্ষণ পরে তাকে মাঠে নিয়ে যাবে। তো সকালে কুরবানির নামাজ তো আসলে সকালে হয়, 7:30টায় জামাত। তো নামাজ শেষ করে এসে হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করেই তো কালাচান মানিককে নিয়ে যাওয়া হবে কুরবানি করার জন্য, আল্লাহর হস্তে কুরবানি করার জন্য আর কি নিয়ে যাওয়া হবে। তো আমাদের এখানে তো আসলে বাড়িতে কুরবানি দেয় না, আর বাড়িতে কুরবানি দিতে গেলে লোকজনের দরকার, ওই রকম লোকজন নাই, তিন চারজন লোকে তো আসলে কুরবানি করা যায় না, গরুটাকে ধরতে হয়, মানে অনেক কাজ আছে আর কি। তো এর জন্য আর কি মাঠে নিয়ে যাওয়া হচ্ছে। মাঠে বলতে আমাদের বাড়ির কাছে মাদ্রাসা আছে ওইখানে। তো আপনাদের ভাইয়া দেখেন তো দাও বটি ঢিস এগুলো নিয়ে যেতেছে, তো পেছনে আমার ভাসুর, তো সবাই মিলে আর কি মাঠে যাইতেছে, সাথে আমার ভাগিনার ছেলে, আমার ভাসুরের ছেলে, আমার মেয়ে, তো এরা সবাই আর কি মাঠে যাইতেছে গরু নিয়ে, একদম গরুটাকে কেটে কুটে সমাজের ভাগটা দিয়ে একদম বাড়িতে নিয়ে আসবে। বাড়িতে নিয়ে এসে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গরিব দুঃখী সবার জন্য আর কি ভাগ করা হয়। তো সেগুলো আসলে ব্যস্ততার ভিডিও করতে পারি নাই। একে তো হচ্ছে ঈদের দিন মাংস ভাগাভাগি, কাটাকাটি, এটা সেটা এগিয়ে দিতে হয়, রান্না করতে হয়, মানে এর ব্যস্ততায় আর ভিডিও করা হয় নাই। আর এটা হচ্ছে ঈদের 2 দিন পরে। তো বললাম না, ঈদ মানে তো শুধু দাওয়াত আর দাওয়াত। তো এখানে গিয়েছিলাম বাবার বাড়িতে। এখন তো চকে কোনো ধান নেই, এদিকে পানি আসতে অনেক দেরি করতেছে। তো বিকেলবেলা বাতাস, তো বললাম যে হাজব্যান্ড বললো যে চলো নিচ দিয়ে ঘুরে আসি। তো আপনাদের ভাই তো আগে আগে হেঁটে যাচ্ছে, তো আমি তো পেছন পেছন, আমার বোন আসছে। তো ঈদের পরের দিন গিয়েছিলাম ভাগ্নির বাসায়, তো ওইটা আসলে ভিডিও করা হয় নাই। তারপরের দিন গিয়েছিলাম বোনের বাসায়, মানে ঈদের পরে শুধু বেড়াইতেছি আর বেড়াইতেছি, এইভাবে আর কি ভিডিও করারও সুযোগ পাচ্ছি না, তো মানে ভিডিও ছাড়ার। তো এখানে পেছনে আমি আমার বোন, তো বাতাস এত এলোমেলো বাতাস, কি যে ভালো লাগতেছে চকটা। তো এখানে আমার ছোট মেয়ে আসতেছে, আমার ভাগিনাকে নিয়ে, আমার বাপজানকে নিয়ে আসতেছে। ভাবলাম চকে আসছে আর শাক তুলবো না তা কি হয় বলেন। চকে এসে কার কার শাক তুলতে ভালো লাগে কমেন্টে জানাবেন। আমার মতো কে কে আছেন যে গ্রামের বাড়িতে গেলেই চকে গেলেই শাক তুলতে ইচ্ছে করে? আমার তো খুবই ভালো লাগে। 3 দিন ছিলাম, তার 2 দিনই শাক তোলা হয়েছে, দ্বিতীয় দিন তুলতে পারি নাই বৃষ্টির কারণে। বৃষ্টি না থাকলে ওই দিনও তুলতাম। শাক খেতেও ভালোবাসি, শাক তুলতেও খুব ভালোবাসি। তো আমার বাপজান এসে গেছে আমার আম্মুটাকে নিয়ে, আম্মু নিয়ে আসছে বাপজানকে। তো এরাও তো এখন মানে নামবে, হাঁটবে। আমার বাপজানে তো পলিথিন ধরে রাখছিল শাক তোলার জন্য আর কি, পলিথিন নিয়ে আসা হয়েছে। তো ওই পলিথিনে করে আর কি নিয়ে ঘুরতেছে।
তো দেখেন আমার বাপজানি শাক তুলবে আমাদের সাথে, সেচি শাক, লেটা বেটা শাক, মানে মিক্সড করা শাক, কমলি শাক। এই শাকটা খেতে এত ভালো লাগে, খুবই ভালো লাগে শাক খেতে। তো শাক তুলতেছি, খুবই ভালো লাগছে। তো কার কীরকম ঈদ কাটলো কমেন্টে জানাবেন। আল্লাহর রহমতে দোয়া করি সবার ঈদ ভালো কেটেছে। অনেক আপু, প্রিয় আপু ভাইয়াদের ভিডিও দেখলাম, সবাই গ্রামের বাড়িতে অনেক মজা করছে, কুরবানির গরু গোস্ত অনেক কিছু দেখলাম, খুব ভালো লাগলো। তো আমি তো আসলে ওইভাবে ভিডিও আপলোড করতে পারি নাই, তো এর জন্য টুকটাক ভাবলাম ঈদের 7 দিন পরে একটা ভিডিও আপলোড করি আমার প্রিয় আপু ভাইদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে এই তো গ্রামের বাড়িতে এখানে চক একদম সাদা হয়ে মানে সবুজ হয়ে গেছে, চকে পানিও আসতেছে না। মানুষ এই সময় দেখা যায় পুরা চকটা পানি এসে ভরে যায়, তো এখন পানিও আসে নাই। ইরি ধান কাটা শেষ, তো এখন দেখা যাচ্ছে যে মানে ইরি ধান যে টুকটাক পড়ে, তো এখান থেকে ছোট ছোট ধান গজাইছে, সেজন্য আর কি সবুজ। আর অনেক শাক হয়েছে, শাক দেখে আর কি লোভ সামলাতে পারলাম না। আসছিলাম মূলত এখানে একটু ঠান্ডা হাওয়া বাতাস, সেজন্য একটু হাঁটাহাঁটি করতে, তো শাক দেখে লোভ সামলাতে পারিনি। তো মেয়েকে বললাম বাড়িতে থেকে একটা ঝুড়ি টুড়ি কিছু নিয়ে আসো, তো সে পলিথিন নিয়ে আসছে, ছোট মানুষ যা এনে দিচ্ছে। তো পলিথিনটা আমার বাপজান নিয়ে নিয়ে ঘুরছে, আর আমি আর আমার বোন শাক তুলছি, কি যে ভালো লাগছে। এই শাকটা আমার মা রান্না করে দিয়েছিল, খেতে ভীষণ মজা হয়েছিল। এই দেখেন আমার বাপজান আপনাদের ভাইয়ের সাথে দুষ্টুমি করতেছে, খেলা করতেছে। তো আমার বাপজান তো কথা বলতে পারে না, কেবল 1.5 বছর। তো ওকে একটা খোঁচা দিল, বলে ভ্যাপ, মানে বেদব বলে, ভেদব এভাবে আর কি বলে, মানে উচ্চারণটা ঠিক করে হয় না, বেদবই বলে না ভ্যাপ বলে তাও জানি না, জাস্ট এটাই মজা লাগে। তো আপনাদের ভাইয়ের সাথে বারবার খোঁচা দিবে, লাস্টে ফ্যানটা নিয়ে উঠছে, তারপরে সে তার বাবাকে বাড়ি দিবে। সে কিন্তু আমার হাজব্যান্ডকে বাবা বলে, লাগে আঙ্কেল আর কি, খালু যেটাকে বলে, তো বাবা বলে, আমাকে মা বলে। এই টুকটাক কথা শিখছে, বাবা, মা, আপু, দাদা, নানু, তো টুকটাক কথা শিখছে, সব কথা বলতে পারে না। তো সেজন্য আপনার ভাই বারবার খোঁচায় তাকে, তো সে ভ্যাপ বলে, ওই ভ্যাপটা তার শুনতে নাকি ভালো লাগে। তো এই তো দেখেন গ্রামে বৃষ্টি হচ্ছে, এটা তো ঈদের মনে চতুর্থ দিন বা পঞ্চম দিনের ভিডিও, ভালো রকম বৃষ্টি হয়েছে। মোটামুটি সবাই তো ঈদের মধ্যে বাড়িতে চলে যাওয়া হয়েছে গ্রামের বাড়িতে। তো আমরাও আসছিলাম, এক সপ্তাহ তো শুধু বেড়াইলামই, এক সপ্তাহ পরে বাসায় চলে আসছি। তো বাসায় এসে ভাবলাম টুকটাক যা ভিডিও করছি সেটা অ্যাড করে একটু ভয়েস দিয়ে আমার প্রিয় আপু ভাইয়াদের উদ্দেশ্যে ছাড়বো। আমার প্রিয় আপু ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করছে, আমার খুব ভালো লাগছে দেখে। তো এখানে টুকটাক দেখেন কি সুন্দর গাছে আম ধরছে, কি যে ভালো লাগে। গ্রামের পরিবেশ একরকম, শহরের পরিবেশ আরেক রকম। আমার কাছে গ্রামের পরিবেশটা বেশি ভালো লাগে, কিন্তু জীবনযাত্রার জন্য তো শহরে থাকতে হয়। শহরের জীবনটাও ভালো লাগে, গ্রামের জীবনটাও খুব ভালো লাগে। তো বাসায় চলে আসছি। আর ঈদ গেছে এক সপ্তাহের মধ্যে, তো আমি আমাদের নিজেদের কুরবানির গোস্ত রান্না করিনি, তো শুধু দাওয়াতি খেতেছি আর দাওয়াতি খাচ্ছি ঈদের দিন থেকে। তো আমার বড় মেয়ে বলতেছে, বাবা কুরবানি দিল, সেই গরুর গোস্ত এখনও তুমি রান্না করলা না, অথচ আমরা শুধু দাওয়াতি খাচ্ছি। তো এটা ঈদের ষষ্ঠ দিন আর কি, রাতের বেলা ভাবলাম তাহলে একটু গরুর গোস্ত রান্না করি।
সেজন্য রাতে এসে বাসা থেকে, বাড়িতে থেকে এসে ফ্রিজ থেকে গরুর গোস্ত বের করে নিছি, এটা ছাড়িয়ে নিতেছি। এখন গরুর গোস্ত আর কি রান্না করব, কারণ তাদের বাবা কুরবানি দিয়েছে, এখনও তারা গরুর গোস্ত খায়নি। তো অথচ কিন্তু ঈদের দিন থেকে শুধু আমরা দাওয়াত খাচ্ছি, সব জায়গাতে এখন শুধু গরুর মাংস, গরুর মাংসই, যেদিকে যাবেন সেখানেই গরুর মাংস। তো এখন খেতে খেতে এখন আর ভালো লাগতেছে না, কিন্তু বাচ্চাদের তো খুবই পছন্দ, সেজন্য আর কি রান্না করে দেবো। তো এতক্ষণ ধৈর্য ধরে কারা আমার সাথে আছেন বা কে চলে গেছেন আমি জানি না। যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা চলে গেছেন তাদেরকেও ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। কতটুকু দেখছেন তাও জানি না। তো লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার কথা ও কাজে কোনো অংশে যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন, আমার বন্ধু হয়ে আমাকে ছোট বোন মনে করে থেকে যেতে পারেন। আর ভিডিওর কোনো অংশে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখানে সবগুলা মশলা একে একে দিয়ে দিছি, হলুদ, মরিচ, এলাচ, দারচিনি, তেজপাতা, আদা রসুন বাটা, পেঁয়াজ, ধনে গুঁড়া, রাঁধুনি মশলা, জিরা গুঁড়া, সব মশলা একে একে আসলে দিয়ে দিছি। কারণ আমার সব প্রিয় আপুরা অনেক সুন্দর করে গরুর মাংস রান্না করে। তো এখানে তো আসলে রেসিপি ভাবে দেখানোর কিছু নাই। তো আমার প্রিয় আপুরা অনেক সুন্দর করে গরুর মাংস রান্না করে, অনেক লোভনীয় হয় দেখতে। তো এর জন্য আমি এখানে সব মশলা দিয়ে আর কি গরুর মাংসটা এখন বসিয়ে দেব তেল দিয়ে। তো এই তো আমার রান্না হয়ে গেছে। তো শুধু দেখালে তো রান্না হয়ে যায় না, রান্না করতে আমার অনেক সময় লাগছে, তো এইটুকু আর ভিডিও করা হয় না। এখন রান্না শেষ, এখন খেতে দেবো বাচ্চাদের, সাথে আমরা নিজেরাও খাবো। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি সবসময় সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, তার সাথে সাথে আমাদেরও ভালো রাখুক, সুস্থ রাখুক। আশা করি সবার ঈদ ভালো কেটেছে। তো এই তো এখন গরুর গোস্ত রান্না শেষ, এখন আর কি খেতে দেবো, বাচ্চাদের খেতে দেবো, হাজব্যান্ডকে খেতে দেবো। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।